ওলামায়ে কেরাম দাবি জানাইছিলেন মূর্তি জায়গায় জায়গায় মূর্তি স্থাপন চলবে না, এটা ইসলামের বিধান নয়, ইসলাম পরিপন্থী বিধান। যখন কাবা শরীফে যখন কাবা শরীফের মূর্তিগুলো ভাঙা হলো, ঘটনা চক্রে দেখা গেল যে তারা মূর্তি বানাইতে বানাইতে তিনশো ষাটটা মূর্তি বানাইতে বানাইতে তারা হযরত ইব্রাহিম খলিলুল্লাহরও একটা মূর্তি বানাইছে। একে অপরকে জিজ্ঞাসা করে যে ইব্রাহিম খলিলুল্লাহর মূর্তি এটা কি ভাঙা যাবে? সব ভেঙে গুঁড়িয়ে দাও, সব ভেঙে গুঁড়িয়ে দাও। ওলামায়ে কেরাম শুধু কোরআন এবং সুন্নাহর কথাগুলোই বলে, কোনো মূর্তি রাখা যাবে না। বিভিন্ন জায়গায় কোটি কোটি টাকা, মানুষের ঘামের টাকা, মানুষের ট্যাক্সের টাকা, যেই জিনিস দ্বারা যেই সময়ে যেই সালে ব্যাপকভাবে মূর্তি বানানো হলো, ওই সালে এত পরিমাণ দুর্ভিক্ষ দেখা গেল বাংলাদেশে, কোটি কোটি টাকা দিয়ে মূর্তি বানানো হলো আর মানুষ না খেয়ে মরে। ওলামায়ে কেরাম বলেছিলেন, মানেন নাই। এখন এই মূর্তিগুলো আর আস্ত থাকে না। সুতরাং আল্লাহ তাআলা সূরাতু আলী ইমরানে স্পষ্টভাবেই বলেছেন, হে ইয়া মাশারাল জিন ওয়াল ইনস, দুনিয়াবাসী এবং জিন এবং ইনসান যারা আছো, সকলে মিলে যদি একটা উপত্যকার ভিতরে একটা মাঠে জমা হয়, আর জমা হয়ে যদি কারো বিরুদ্ধে লাগে যে ওই ব্যক্তির কোনো ক্ষতি করবে, ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লাহু, জিন ইনসান সমস্ত মানুষ মিলে যদি চেষ্টা করে, আর যদি আল্লাহ বলে না ওই ব্যক্তির কোনো ক্ষতি হওয়া যাবে না, ওই ব্যক্তির কোনো ক্ষতি হবে না, তাহলে তামাম দুনিয়া মিলে কারো ক্ষতি করতে পারবে না। আর আল্লাহ তাআলা যদি বলেন ওই ব্যক্তির কোনো ক্ষতি হবে, ওই ব্যক্তি জীবিত থাকবে না, ওই ব্যক্তি লাঞ্ছিত হবে, তামাম দুনিয়া যদি এক পাশে চলে যায় আর তাকে যদি সেই জিনিস থেকে বাঁচাইতে চায়, বাঁচাইতে পারবে? আল্লাহ তাআলা সূরাতুর রহমানে বলেছেন, হে দুনিয়ার জিন এবং ইনসান, তোমরা যদি আমার জমিন থেকে বের হতে চাও, বের হয়ে যাও, ফানফিরু, তোমরা আমার জমিন থেকে বের হয়ে যাও, তারপরেও আমার বিধানের বিরুদ্ধে বলবে না। আল্লাহ তাআলার বিধানের বিরুদ্ধে বলা যাবে। এই জন্যই সম্মানিত হাজিরিন, দ্বীন ইসলাম পরিপূর্ণ দ্বীন, পরিপূর্ণ ইসলাম। আমরা শুধু ভুল বুঝি, আমরা শুধু ভুল বুঝি। সেটা কি? একজন মুসলমান সেও ইসলামের বিরুদ্ধে বলে, কিন্তু তামাম দুনিয়ার ভিতরে কোনো হিন্দুকে পাওয়া যাবে না যে হিন্দু ধর্মের বিরুদ্ধে বলেছে, কোন ইহুদিকে পাওয়া যাবে না যারা ইহুদি ধর্মের বিরুদ্ধে বলেছে, কোনো খ্রিস্টানকে পাওয়া যাবে না যারা খ্রিস্টান ধর্মের বিরুদ্ধে বলেছে। কিন্তু মুসলমান, গুটি কয়েক মুসলমান, তারা বাংলাদেশকে এবং ইসলামকে তারা অমর্যাদা করে, ইসলামের বিরুদ্ধে কথা বলে। এবং এই গুটি কয়েকজনের কথাগুলো যখন মিডিয়ায় প্রচার হয় তখন আমাদের আমাদের সহ্য করা ছাড়া আর কোনো গতি থাকে না। এই জন্যেই দিন ইসলাম যদি আমরা প্রচার করতে চাই, যে মুবাল্লিগ ভাইরা আসছেন কষ্ট করে, আমাদের এরকম দিন শিখতে হবে, আমাদের এরকম দিন জানতে হবে। দিন না জানার কারণে বদ্দিনই ঢুকে গেছে। একটা ঘরের ভিতরে যখন লাইটের আলো না থাকে অন্ধকার চলে আসে, আবার যখন বাতি জ্বালায় দেওয়া হয় অন্ধকার দূর হয়ে যায়। যখন সমাজের ভিতরে, রাষ্ট্রের ভিতরে দিন চলে আসবে, ইসলাম চলে আসবে, বে ইসলাম চলে যাবে, বদ্দিনই চলে যাবে ইনশাআল্লাহ। সুতরাং এই চেষ্টা আর প্রচেষ্টা আমাদের সকলের করতে হবে। এই দেশ আমাদের, এই সমাজ আমাদের, এই রাষ্ট্র আমাদের, আমাদেরকে সাজাইতে হবে। আমরা চলে যাব, আমাদের নতুন প্রজন্মকে দিন ইসলামের ভিতরে রেখে যেতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? সবাইকে, নারীদেরকে বলে দেবো পর্দা ছাড়া কোনো গতি নাই, পুরুষদেরকে বলে দেবো অনইসলামিক কোনো কাজ করা যাবে না, মোবাইল আর ইন্টারনেটে সারাদিন পড়ে যাওয়া থাকা যাবে না, দিন ইসলাম শিখতে হবে। প্রত্যেকটা স্কুলে, প্রত্যেকটা কলেজে ইসলাম শিক্ষা হবে। প্রত্যেকটা মানুষ যখন দিন শিখবে, দিনের সাথে জুড়ে যাবে, দেশের পরিবেশ, সমাজের পরিবেশ পাল্টে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই দেশটাকে ইসলামের জন্য কবুল করুন, সবাই বলুন আমিন। আল্লাহ তাআলা আমাদের যত মাজলুম মুসলমান আছে তারা দুনিয়াতে সবাইকে হেফাজত করেন, সবাই বলুন আমিন। এবং আমাদের সবাইকে পরিপূর্ণ দ্বীন ইসলাম মেনে জেনে আমল করার তৌফিক দান করেন, সবাই বলুন আমিন।